ভিউয়ার্স আসসালামু আলাইকুম। আপনারা অনেকে আমাকে বারবার কমেন্ট করতেছেন এবং হোয়াটসঅ্যাপে নক দিয়ে বলতেছেন যে ভাই ফেসবুক পেজ থেকে আমরা কিভাবে অন্য কাউকে স্টার গিফট করব, এই সম্পর্কে একটা ভিডিও তৈরি করেন। তো এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে স্পষ্টভাবে দেখাবো ফেসবুক পেজ থেকে আদৌ আপনি স্টার গিফট করতে পারবেন কিনা, যদি পারেন তাহলে কোন প্রসেসে আপনারা পারবেন, তো সেটা সম্পূর্ণ এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করতেছি ইনশাআল্লাহ। তো ভিডিওটি শুরু করা যাক। আচ্ছা, প্রথমে দেখেন এটা কিন্তু FW Tech, আমার এটা একটা পেজ। আমি জাস্ট এই পেজ থেকে আমার অন্য একটা পেজে স্টার গিফট করবো। জাস্ট আমি এখান থেকে FW Tech লিখে সার্চ করবো। FW Tech লিখে সার্চ করার পর দেখেন এখানে কিন্তু এই যে আরেকটা পেজ দেখতেছেন, এই পেজটাও কিন্তু আমার একটা পেজ। আমি জাস্ট এই পেজে যদি স্টার গিফট করতে চাই, আমি জাস্ট এখান থেকে পেজের ভিতরে গেলাম, ভিডিওতে গেলাম, যাওয়ার পর এখান থেকে দেখেন আপনারা কিন্তু অনেকেই জানেন যে স্টার গিফট করতে গেলে এখানে আপনাদের শো your support অথবা এখানে কিন্তু গিফট নামে একটা অপশন শো করে, কিন্তু এখানে আমি পেজ থেকে গেলে কোনো অপশন শো করতেছে না। এটা একটু ভালোভাবে খেয়াল রাখবেন। আচ্ছা, এবার আমি যদি এখান থেকে আমি জাস্ট সুইচ করে আমার যে প্রোফাইলটা আছে প্রোফাইলে চলে যাই, পেজ থেকে জাস্ট আমি এখান থেকে সুইচ করে আমার যে প্রোফাইলটা আছে জাস্ট আমি প্রোফাইলে চলে গেলাম। যাওয়ার পর একইভাবে আমি জাস্ট FW Tech লিখে এখান থেকে আমি সার্চ করবো। FW Tech লিখে সার্চ করলাম। সার্চ করার পর এখান থেকে জাস্ট আমি ভিডিওতে যদি যাই, জাস্ট ভিডিওতে গেলাম। ভিডিওতে যাওয়ার পর দেখেন এখানে কিন্তু শো your support অথবা এখানে গিফট অপশন আপনাদের সামনে এভাবে শো করবে। এখানে কিন্তু শো your সাপোর্টটা এখানে শো করতেছে। আচ্ছা, এর মানে আপনারা কি বুঝতে পারলেন? এর মানে হচ্ছে যে আপনি পেজ থেকে যদি স্টার গিফট করতে চান এটা কোনোভাবেই পসিবল না। আপনাকে স্টার গিফট করতে হলে প্রোফাইল থেকে স্টার গিফট করতে হবে। এখন অনেকেই প্রশ্ন করবে যে ভাই তাহলে যদি আমি প্রোফাইল থেকে স্টার গিফট করি তাহলে আমি আমার পেজে কিভাবে সাপোর্ট নিব বা পেজে আমি কিভাবে ফলোয়ার বাড়াবো? এটারও একটা সুন্দর একটা ওয়ে আছে, সেটা কি একটু আপনাদেরকে দেখায়। দেখেন এখান থেকে জাস্ট আমি একটু ব্যাকে আসি, আমি ভিডিওটা পোস্টে যদি একটু প্লে করি, দেখেন এখান থেকে ভিডিওটা পোস্টে যে আমি প্লে করলাম, প্লে করার পর দেখেন কমেন্টে কিভাবে আপনারা সাপোর্ট নেবেন। দেখেন এখানে আমি জাস্ট প্রথমে লিখছি সাপোর্ট করলে সাপোর্ট পাবেন, এই পেজটিকে সাপোর্ট করুন। FW Tech দিয়ে আমার ফেসবুক পেজটাকে কিন্তু আমি মেনশন করে দিচ্ছি এবং এখানে আমি আবারও আমার ফেসবুক পেজটাকে মেনশন করছি এবং এখানে আমি স্টার গিফট করছি। তো এখানে যদি আপনি এরকমভাবে দুইটা কমেন্ট করেন তাহলে এখান থেকে যারা মূলত আপনাকে সাপোর্ট করতে চাইবে বা যারা দেখবে যে আপনি কাউকে স্টার গিফট করছেন তারাও কিন্তু সেম একইভাবে এখান থেকে যদি FW টেকের উপরে ক্লিক করে আপনাদের পেজের উপরে ক্লিক করলে কিন্তু আপনাদের পেজটা এরকমভাবে এখান থেকে শো করবে। তো আপনাদের জন্য এটাই ছিল সবথেকে সহজ উপায় যে এরকমভাবে যখন কিনা কাউকে স্টার প্রোফাইল থেকে গিফট করবেন আপনাদের যে পেজ থাকবে পেজের নামটা এখানে মেনশন করে দিবেন। মেনশন করে দিলে এরকমভাবে পেজের উপরে ক্লিক করলে সে কিন্তু আপনাকে সাপোর্ট করতে পারবে বা সে তার প্রোফাইল থেকে একইভাবে কিন্তু আপনাকে স্টার গিফট করতে পারবে। সেও তার নামটা এখানে মানে মেনশন করে দিয়ে যাবে বা মেনশন করে দিলে সেও তাকেও কিন্তু আপনি এভাবে সাপোর্ট করতে পারবেন। তো এটাই ছিল এই ভিডিও যে ফেসবুক পেজ থেকে কোনোভাবে আপনি স্টার গিফট করতে পারবেন না। স্টার গিফট করতে হলে প্রোফাইল থেকে করতে হবে, প্রোফাইল থেকে করার পর আপনার পেজটাকে এরকমভাবে মেনশন করতে হবে। এটাই হচ্ছে ফার্স্ট এবং লাস্ট ওয়ে, এছাড়া কিন্তু কোনো ওয়ে নাই। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।